মনীষবাবু এটা ঠিক কথা, আমরা ভালোই চাই, আমরা অনেক সময় ভালো খেতেও চাই। ধরুন এই গরম যাচ্ছে, বর্ষা আসছে, আমরা খিচুড়ি বসাই না চালে ডালে, রাত্রিবেলা বসিয়ে দিই না। আপনি বসিয়েছিলেন কিনা কালকে আমি জানি না, কিন্তু অনেকেই বসিয়ে দিই রাত্রিবেলা, যে কী আছে খিচুড়ি হোক, খিচুড়িটা আমরা ভালো মনেই বসাই। হঠাৎ করে খুব খারাপ ওয়েদারে একটু থেকে গেলে কাল সকালে একটু বাসি খিচুড়ি মুড়ি দিয়ে খাবো বা এমনি খাবো, এটাও ভাবি। পরের দিন সকালবেলা উঠানোর সময় খিচুড়ি টকে যায়। সুকন্যা, আমার মনে হয় সামহাও আপনারা এক মাস আগে না চালে ডালে মিশিয়ে খিচুড়ি বসিয়েছিলেন, গন্ধ বেরোচ্ছে বুঝতে পারছেন প্রচারে বেরোনোর পর। তিন ফেজের নির্বাচনের মাথায় আপনাদের মনে হয়েছে না এই খিচুড়ি মানুষ খাচ্ছে না, এবার চালে ডালে আবার আলাদা করতে হবে, উপায় কি, নিজের কাছে কিছু নেই, সেই cbi ভরসা নাকি সুকন্যা? এত গাল দিলেন এতদিন ধরে cbi, এই তো পার্থবাবুর সময় আপনি কত বলেন cbi খারাপ, অমুক তমুক, কোনো তদন্ত করছে না, সেই cbi লিস্ট ধরে যোগ্য অযোগ্য।
এবার আমি উত্তর বলে দিই।
সুকন্যা প্লিজ, আমি বুঝতে পারছি, এটা আমাকে বুঝিয়ে দিন,
হুম, না বোঝাটা খুব সহজ, আপনি যে কেন বুঝতে পারছেন না অনির্বাণ বাবু সেটা আমি আবার বুঝতে পারছি না।
আমি সত্যি বুঝতে পারছি না। তিন বছর ধরে cbi কে গাল দিয়ে শেষে cbi ভরসা,
এটা যে আপনি কেন বুঝতে পারছেন না এটা আবার আমি বুঝতে পারছি না।
কেন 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 একটু বুঝিয়ে বলুন।
হ্যাঁ, প্রথমে আমি বিমলবাবুকে একটা কথা বলি।
cbi তাহলে বিজেপির দালাল নয়? হ্যাঁ বলুন।
বিমলবাবু একটু আগে বললেন যে এই যে চাকরি যেটা যারা পাচ্ছে এখন আজকের বর্তমান যে অর্ডারটা হয়েছে তাতে যারা চাকরি হারিয়েছেন তারা একটা স্বস্তি পেয়েছেন, সাময়িকভাবে স্বস্তি পাচ্ছেন।
হুম হুম
সেটা বিমলবাবুর সাথে আমিও একমত।
হুম
সত্যি যদি আমার পরিবারের একজন কারুর চাকরি হারাতো আমারও সেই একই ব্যথা হতো যেটা বিমলবাবুর হচ্ছে, আমার হচ্ছে এবং সমস্ত চাকরি হারাদের হচ্ছে এবং সমস্ত জনগণের হচ্ছে।
ঠিক ঠিক
কিন্তু এইটা এইটাকে ক্যাশ করছেন যে বিচার বিচার ব্যবস্থার সঙ্গে যারা জড়িত সেই বিকাশবাবু, উনি কিন্তু এই বাইশ হাজারের চাকরি চাইছেন না।
হুম
উনি বলছেন যারা অযোগ্য তাদের সাথে সাথে যোগ্যদেরও যাতে চাকরি চলে যায়, তাতে ওনাদের মামলা বাড়া মামলার সংখ্যা বাড়াতে আরও সুবিধা হবে।
না না, কিন্তু আপনাদের সরকার কি চাইছেন যে এদের চাকরি থাক?
দাঁড়া না, আমরা চাইছি আমরা চাইছি আমরা চাইছি আরে বলতে না দিলে আর কি করব, তাহলে আমাদের ডাকেন কেন, আমাদের ডাকেন কেন?
তিন ঘন্টা সকালবেলা আপনারা কি বলেন বলুন তো? মানে মধ্যশিক্ষা পর্ষদের মিস্টার সুকন্যা সুকন্যা আপনি বলবেন, সুকন্যা বলবেন, আমি বলছি না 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 তা বলছি না, বলছি মধ্যশিক্ষা পর্ষদের মিস্টার হেগড়ে বলতে ওঠার আগে পর্যন্ত আপনারা কেউ বললেন না এদের চাকরিটা বাঁচিয়ে দিন, আমাদের কাছে যোগ্য অযোগ্যের তালিকা আছে, সবাই মন্ত্রিসভা নিয়ে ব্যস্ত।
উত্তরগুলো আপনি দিন না। আর বিমলবাবু বলেছেন, দাঁড়ান, তাহলে আপনি বলুন, আপনি বলুন।
বলুন বলুন না কেন বললেন না কেন?
না না, আমাদের তো বলার দরকার নেই, আমরা তো শ্রোতা হিসেবে এসেছি আজকে।
না না আমি বলছি রাজ্যের ইন্টেনশনটা কোথায়? ssc র ইন্টেনশন আছে বাঁচানোর, মধ্যশিক্ষা পর্ষদের রাজ্যের কোথায়?
আমি তো পুরোটাই উত্তর দেওয়ার জন্য বসে আছি, আমাকে তো আপনি বলতে দিচ্ছেন না, বা আপনার বোধহয় প্রবলেম হচ্ছে আমি কিছু বললে।
আচ্ছা বলুন বলুন। না না আমার কোনো প্রবলেম নেই, আমি শুধু উত্তরটা চাইছি।
হ্যাঁ, বিমলবাবু যেটা বললেন যে নরেন্দ্র মোদী যে লিগাল অ্যাসিস্ট্যান্টটা দেবার কথা বলেছেন, তাতেই বোধহয় রাজ্য সরকার ভয় পেয়ে গিয়ে তড়িঘড়ি করে এই যোগ্য অযোগ্য নিয়ে মামলা শুরু করে দিয়েছে।
হুম
আরে দূর মশাই, রাজ্য সরকার মোদির মোদি সাহেব কি বললেন লিগাল অ্যাসিস্ট্যান্ট দেবেন, তার জন্য ভয় পাবেন কেন? আর ওই মোদি সাহেব যিনি নাকি পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, ওই তো যারা নাকি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছেন।
এসব কেন তুলছেন বলুন তো? এই চোরেদের হয়ে তো মনসবদারি করে চলেছেন, লোকে দুদিন পরে আপনাদের গালিগালাজ করবে তো।
আরে মোদি মোদি গভর্নমেন্ট নরেন্দ্র মোদী তো বলে গেছে, নরেন্দ্র না চোর নয়, না না, তাহলে আপনি তাহলে আপনি ssc রুলসটা জানেন না,
এরা চোর, সেটা মেনে নিন না। এই যে এই সরকারটা, এই দলটা চোরের দল, ক্রিমিনালের দল, এগুলো এটা মেনে নেবেন তো?
এক মিনিট,
আপনি ssc
কি
প্রিয়াঙ্কা
রুলসটা জানেন না,
বলছেন বলুন দেখি।
টিবরেওয়াল, প্রিয়াঙ্কা টিবরেওয়াল হাত তুলছেন আমার সঙ্গে।
চাকরি দিয়েছে, তার দায় কে নিবে?
আপনি ssc রুলসটা
এক মিনিট এক মিনিট,
চোরকে চোর বলতে
জানেন না,
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা
আপত্তি কি?
না না, আপনি
প্রিয়বাবু প্লিজ।
সুকন্যা, আমি একবার শুনি
রুলসটা জানেন না, এসএসসি রুলসটা
আমি
প্রিয়াঙ্কা কি করতে চাইছেন।
জানেন
সব জানি, আমি
প্রিয়াঙ্কা,
না, জানেন না।
শিক্ষকতা করি, এসএসসি রুল
একদম
আরে দূর, আমরা
জানি না?
প্রিয়াঙ্কা প্লিজ এক মিনিট,
আপনি
আইন ব্যবসা করি,
শুনুন না,
আমাকে এসএসসি রুল
আমরা
এক মিনিট প্রিয়াঙ্কা,
শেখাবেন?
আমরা আইন নিয়ে পড়াশোনা করি, আইনের
হ্যাঁ,
আচ্ছা সুকন্যা, সুকন্যা এক মিনিট, সুকন্যা এক মিনিট,
আমি বলছি
আইনের পড়াশোনা করে সবাই আইন জানে না।
প্রিয়াঙ্কা বিমলাম্বা এক মিনিট, প্রিয়াঙ্কা কিছু বলতে চাইছেন, প্রিয়াঙ্কা টিবরেওয়াল
আপনার শিক্ষকতা করেন
শুনুন না, মানে কি করে চোরের মার এত বড় গলা থাকে সেটা এখানেই দেখা যায় পশ্চিমবঙ্গতে, ঠিক আছে?
প্লিজ। হুম হুম
এদের একদম লজ্জা হারিয়ে ফেলেছে। আজকে গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান র্যাঙ্ক হলো কিসের জন্য? এখানে চুরি বলুন, কারাপশন বলুন, সবকিছু টিএমসি এত করে দিয়েছে। আর তারপরে কি মুখে এরা কথা বলে যে পশ্চিমবঙ্গকে নাকি বিজেপি কুলসিত করে দিচ্ছে। আরে আপনারা বাকি কি ছেড়েছেন? কোন ডিপার্টমেন্ট বাকি রইলো বলুন না? এ রাশন থেকে নিয়ে দুর্নীতি আপনি দেখেছেন, ইয়ে জব থেকে নিয়ে সব স্ক্যাম, স্ক্যাম ফর স্ক্যাম। আরে যারা এত বড় বড় কথা বলছে, আপনি বলুন তো আট হাজার দুশো এই যে বেআইনি নিয়োগ হলো, এটা কারা করলো? এই সরকার করেছে।
হুম
টাকা কে খেয়েছে? এই সরকার খেয়েছে। আজকে যে শিক্ষিক শিক্ষা মানে যারা যোগ্য প্রার্থী ছিল তাদের যে চাকরি গেল, তার দায় কে নিবে? কার ঘাড়ের উপরে আসবে? এই সরকারের উপরে। কিন্তু লজ্জাহীন হয়ে বলছে যে মোদিজি না বলেছেন যে এদেরকে, হ্যাঁ অফকোর্স বলেছিলেন, অফকোর্স বলছি যে যারা যোগ্য আছে তাদের সঙ্গে আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আছি।
ওই পনেরো লক্ষ টাকা করে দেবে প্রত্যেকের অ্যাকাউন্টে।
তাদের চাকরি যাবে কেন? আপনাদের জন্য তাদের চাকরি যাবে কেন? কেন আপনারা চোর বসেছিলেন পার্থর মতন?
ওই বছরে আড়াই কোটি চাকরি পায়নি বলে, বছরে আড়াই কোটি চাকরি পায়নি বলে,
কেন আপনারা? আরে আপনাদের পুরো ডিপার্টমেন্ট উপর থেকে নিচে চোর, হ্যাঁ মানিকের মতন চোর আপনারা
আর এখানে চুরি করে চাকরি দেওয়া হলো বলে
বছরে আড়াই কোটি চাকরি দেননি কেন?
বসেছিলেন। আর বলেন মুখ্যমন্ত্রী জানতেন না।
প্রচুর চাকরি দেওয়া হয়েছে, খবর নিন,
আরে মুখ্যমন্ত্রী তো
কোথায় কোথায়? আমার বাড়ির কেউ
খবর নিন, এই
সার্টিফিকেট দিয়ে দিয়ে চোর
পায়নি, আশেপাশে কেউ
আলোচনা করুন,
বসেছিলেন।
কাউকে
আর
খবর হবে।
দেখাতে পারবেন
এখনো
পড়তে
না, কাউকে দেখাতে
এখনো এরা
হবে, একটু জানতে হবে।
পারবেন না।
চোরদের এখনো এরা চোরদেরকে সাহায্য করে।
লিস্টটা দেবেন কারা চাকরি পেয়েছে।
এখনো এরা বলে যে অনুব্রত কিছুই করেনি। এখনো এরা বলে শাহজাহানকে সরিয়ে দেওয়ার আগে একটু ভাবার দরকার ছিল।
এখনো এনারা বলেন,
আপনি দেখুন না কি ধরনের চোর বসেছেন।
বেশ বেশ বেশ,
আমি
এরা
আমি
বলছি সাহস থাকলে এখানে এত বড় বড় কথা করছেন, এখানে এত আরে এখানে এত বড় বড় কথা
সব রকমের চোর, মানে এত চোর হতে পারে, চোরের ভ্যারাইটি এটা পশ্চিমবাংলায় দেখিয়ে দিল
এখনো সেক্স স্ক্যান্ডেলে জড়িত লোকেরা আপনাদের এমপি টিকিট পায়।
বলছেন, রাস্তায় গিয়ে যে চাকরি প্রার্থীরা আছে, যাদের চাকরি চলে গেছে, তাদের সামনে যান, দেখুন চটি খুলে আপনাদের
হুম
তারাই আমাদের কাছে এসে বলেছে যে আমরা
মুখের উপরে মারবে,
আমি
মামলা
যেরকম পাথর উপরে
আমি
তুলতে চাই, ওনারা আমাদের মামলা তুলতে দিচ্ছেন না, তারাই বলে গেছে।
ছেড়েছিল। আরে দেখায় যেরকম পার্থর মুখে সে চটি ছিঁড়ে
সুকন্যা, প্রিয়াঙ্কা,
না।
ফেলেছিল,
হ্যাঁ হ্যাঁ
অনির্বাণ, বিকাশ ভট্টাচার্যের কথা উনি বললেন, বিকাশ ভট্টাচার্য কি বলেছেন
আপনাদের উপরে ছাড়বে। আরে পশ্চিমবঙ্গর যে ছেলেরা আছে
না, আমি
তা সেটা নিয়ে আমি কি
বিকাশ
তাদেরকে
সুদীপ্তকে জিজ্ঞাসা করবো,
করব,
রাস্তায়
সুদীপ্ত
ভট্টাচার্য একটু আগে
বসিয়ে
ছিলেন তো,
কিন্তু
দিয়েছেন
বলেছেন, একটু আগে আমরা
আমার
আপনারা।
দেখেছি।
প্রধানমন্ত্রী
কেন
সুদীপ্ত আছে,
বলেছিলেন
শুনবেন না?
হ্যাঁ
যাদের যোগ্যদের চাকরি
কেন শুনবেন না?
রাস্তায় রাস্তাতে রাস্তাতে শিক্ষিতদেরকে বসিয়ে দেওয়ার দায়িত্ব আছে তৃণমূলের।
গেছে তাদের পাশে বিজেপি থাকবে, সেটাতেই একেবারে এই শাসক দলের হৃদকম্প হয়ে গেল।
কেন হবে?
তার আগে পর্যন্ত যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য চেষ্টাই করত, তারপরের দিন বলতে শুরু করলো যে
কেন হৃদকম্প হবে? আপনি এসএসসি রুলসটা জানেন না, আপনি এসএসসি রুলসটা জানেন না।
আমি সুদীপ্ত আছেন, সুদীপ্ত
যোগ্যদের পাশে দাঁড়াবে। আরে নরেন্দ্র মোদী ধারে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করতে হবে, তারপরে তো অন্য কথা।
সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবী, আসবো আসবো সুকন্যা, আমি সময় দেবো সময় দেবো। সুদীপ্ত দাশগুপ্ত এখনো বলেননি, সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবী আমার সঙ্গে রয়েছেন। দীর্ঘদিন ধরে এই যোগ্য চাকরি প্রার্থীরা যারা অনশন করছিলেন, আন্দোলন করছিলেন, চাকরি হারা বলছি না, চাকরি প্রার্থী যাদের মামলার পরিপ্রেক্ষিতে আজকে এতদূর পর্যন্ত গোটা বিষয়টা এসে দাঁড়িয়েছে, তাদের হয়ে মামলা লড়েছেন সুদীপ্ত। সুদীপ্ত, আজকে সুপ্রিম কোর্টের এই নির্দেশে নিশ্চিতভাবে যুবরাজ অন্তত জয় খোঁজার একটা গন্ধ পেয়েছেন, জয় খোঁজার চেষ্টা করছেন, কি সব ডিফিউজ টিফিউজ বলছেন, বিজেপি বোমা ছুড়েছিল, সুপ্রিম কোর্ট ডিফিউজ করেছে। ওরা বিজেপি আর তার বাইরে কিছু সম্ভবত দেখতে পান না। এই আট হাজার তিনশো চব্বিশটা চাকরি কারা চুরি করেছে, এটাকে সুপ্রিম কোর্ট আজকে শুনানিতে দেখতে পেয়েছে? সুদীপ্ত, কি মনে হলো আপনার?
প্রথমেই বলি, শুনানির সময় সুপ্রিম কোর্ট আজকে এটা বলেছেন যে এটা একটা সিস্টেমেটিক ফ্রড।
হুম
প্রথম কথা হলো এটা। দ্বিতীয় কথা, সুপ্রিম কোর্ট এটা মেনে নিয়েছে যে দুর্নীতি হয়েছে। এসএসসির কাছে জিজ্ঞেস করেছিল যে এই যে আপনারা বলছেন যোগ্য অযোগ্য বাছাই করা যাবে, কারা এই অযোগ্য, কাদের ব্ল্যাঙ্ক ওএমআর, কারা প্যানেলের মেয়াদ ফিরিয়ে যাওয়ার পর চাকরি, তাদের লিস্ট দিন। সেই লিস্ট আজকে ওরা দিতে পারেনি।
হুম
এবার প্রশ্ন হলো তাহলে সুপ্রিম কোর্ট স্টে দিল কেন? সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেওয়ার আগে যেটা বলেছে যে এখানে একটা দুর্নীতি হয়েছে, কিন্তু এটাও সত্যি এর মধ্যে অনেক হয়তো অনেক যোগ্য প্রার্থী আছে, তাই জন্য এটা বাছাই করা সম্ভব কিনা সেটা দেখা হচ্ছে।
হুম হুম
ষোলোই জুলাই মামলা শুনানি হবে।
হুম
তারপরে আরেকটাও ইম্পর্টেন্ট বলেছে, কিন্তু যারা আলটিমেটলি অযোগ্য বেরোবে তাদের কিন্তু এই পিরিয়ডেও যে চাকরি করছে পুরো টাকাটাই ফেরত দিতে হবে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টে, এই কথাটাও অ্যাড করেছে।
হুম
তাই যে যারা বলা হচ্ছে,
সুদীপ্ত, একটা কথা শুধু জিজ্ঞাসা করবো, আজকে আজকে সওয়াল জবাবের সময় যেটা সুকন্যা বলছিলেন, বিকাশ রঞ্জন বাবু একটা সময় বলেন সওয়াল করতে উঠে চাকরি হারা যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে, যোগ্য চাকরি প্রার্থীদের, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, বিকাশ রঞ্জন বাবু বলেছেন যে পুরো প্যানেলটাই বাতিল হওয়া উচিত, তার কারণ তার কারণ দু রকমের ওএমআর শিট পাওয়া যাচ্ছে একই ক্যান্ডিডেটের, তাহলে এই চাকরিটা চাকরি নেওয়ার পদ্ধতিটা আর কি করে আইনগ্রাহ্য থাকে?
আমরা আপনাদের চ্যানেলেই দেখলাম।
সুদীপ্ত, এটা কি সত্যি আপনারা এখনো পুরো প্যানেল বাতিল চান?
আমি বলছি কেন কেন আমরা বলেছিলাম, তার কারণ হলো বারংবার কোর্টে চাওয়া হয়েছে যে কে যোগ্য বা কে অযোগ্য তার তালিকাটা দিন।
হুম
আজকের দিন অব্দি ssc সেই তালিকা দেয়নি।
হুম।
তার মানে একটাই হতে পারে, ssc নিজেই বাছাই করতে পারছেন না কে যোগ্য কে অযোগ্য।